হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে দেখতে পেয়েছেন যে লরির মতো গাড়িটা রেডি হয়ে গেছে। তো আপনারা একদমই সঠিক দেখাচ্ছেন না, সঠিক দেখাচ্ছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরা হয়েছে সেই লরির মতো বড় সেকেন্ড হ্যান্ড গাড়িগুলো। গাড়িটা এবার আপনাদেরকে গাড়িটা কেমন লাগছে আপনাদেরকে দেখায়। এই গাড়িটা আসলে ফুল বহন করার জন্য গাড়িটা তৈরি করেছে। এবার গাড়ির মাচা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কেমন সুন্দর মাচা করে দেওয়া হয়েছে। আর গাড়ির ডিফারেন্সিয়াল লাগানো হয়ে গেছে, চারশো সাতের ডিফারেন্সিয়াল, এবং গাড়ির নতুন টায়ার লাগানো হয়ে গেছে, এমআরএফ এর টায়ার, একদম কোম্পানির টায়ার। আর গাড়ির এখনো কিছু কাজ বাকি আছে, অল্প একটু কিছু বাকি আছে, সেগুলো কাজগুলো কমপ্লিট করা যাচ্ছে না, কারণ এত বৃষ্টি হচ্ছে সেটা বলা যাবে না। সারাদিন বৃষ্টি, শুধুই বৃষ্টি হচ্ছে, মানে মিস্ত্রিরা কাজ ছেড়ে দৌড় মারছে, মানে মিস্ত্রিরা কাজ করতেই পারছে না, রোজ কাজে লাগছে কিন্তু বৃষ্টির কারণে মিস্ত্রিরা কাজ ছেড়ে দিচ্ছে। এবার আপনাদেরও যদি এরকম বড় গাড়ি লাগে বা বানাতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আর ভিডিও টাইটেলে এবং ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে অবশ্যই যোগাযোগ করবেন। হয়তো আপনারা আশা করি সবাই ভালো মতো করে দেখেছেন গাড়িটা। এবার এইসব গাড়িগুলো সব রেডি হচ্ছে, সব মোটামুটি রেডি হয়ে যাবে দু পাঁচ দিনের মধ্যে, যদি আবহাওয়া ভালো থাকে তাহলেই হবে, যদি ভালো না থাকে তাহলে কি করে কাজ করবে মিস্ত্রিরা। সব মনে হচ্ছে বন্যা হয়ে গেছে রাস্তার, মেঘ দেখতে পাচ্ছেন তো, আকাশের অবস্থা খুবই খারাপ, আর নিচের অবস্থা তো এমনিতেই খারাপ প্রচুর। আর আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন।